আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Rafija's kitchen এ স্বাগতম। আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, দেশি মুরগির ঝোল রেসিপি। সেজন্য আমি প্যানের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়ে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এখানে আদা বাটা দিয়ে দেব, রসুন বাটা দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব মশলাটাকে, যাতে কোনো কাঁচা ফ্লেভার না থাকে। আর যত মশলা কষাবেন বা ভাজা ভাজা করবেন ততই টেস্ট হবে তরকারির। তারপর আমি ভাজা হয়ে গেলে আমি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা, লবণ দিয়ে আমি আবার মশলাটাকে কষিয়ে নেব তেলের মধ্যে 2 মিনিটের মতো। জালটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আবার কষিয়ে নেব মশলাটা। এই যে ওপরে তেল উঠে এসেছে। তারপর আমি কেটে রাখা মুরগ মাংস আমি দিয়ে দেব। দিয়ে আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব, মশলা আর মাংসের গায়ে যাতে মাখা মাখা হয়। আপনারা যত মশলা কষাবেন বা মাংসটা যত কষাবেন ততই টেস্ট বাড়বে। আমি এক্সট্রা কোনো পানি দেব না, মাংসের পানি দিয়ে আমি প্রথম অবস্থায় কষিয়ে নেব। এই দেখেন কতগুলো পানি এসেছে মাংসের গায়ে থেকে। এখন আমি একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লাগে। আর দেশি মুরগির মাংস একটু সময় লাগে, সময় করে সিদ্ধ করে নিতে হয়। তারপর আমার পানি দেওয়াটা স্কিপ হয়ে গেছে, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। অল্প পরিমাণে আমি পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। ঢাকনা উঠিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি আলু দিয়ে দিলাম। আলু দেওয়া হলে আমি নাড়াচাড়া করে নেব। আমার প্রত্যেকটা মাংসের যে প্রত্যেকটা স্টেপই কষানোর মধ্যে আছে। আমি কখনোই বেশি পরিমাণে ঝোল দিয়ে কষানো হয় নাই মোরগটা। তারপর এই যে কষানো হয়ে গেছে, আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হয় নিচে লেগে যাবে।
তারপর আমি অল্প করে পানি দিয়ে দেব, প্রায় দেড় কাপের মতো হবে। পানি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। আমি মধ্যে ফালি করি নাই, আস্তই কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। মুরগি রান্না শেষ হলে আমি আধা ঘন্টার জন্য আমি দমে রেখে দেব। এই তো হয়ে গেল আমার দেশি মুরগির পাতলা ঝোল। আপনাদের ভালো লাগলে আপনারা ট্রাই করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন।